Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো গুরু শ্রী রামকৃষ্ণদেবের এত আধ্যাত্মিক শক্তি থাকা সত্ত্বেও তার প্রিয় শিষ্য নরেনকে এত দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছিল কেন? নরেন যে পরিমাণ আমৃত্যু কষ্ট সহ্য করেছিলেন, লাঞ্ছনা অপমান সহ্য করেছিলেন, তার বিনিময়ে তিনি কি পেয়েছিলেন? যাদের জন্য করেছিলেন সেই স্বদেশেই তাকে নানা অপমান, বিদ্রুপ, ব্যঙ্গ শুনতে হয়েছিল এবং গণ্যমান্য ব্যক্তিদের কাছ থেকেই। তার থেকে বিদেশের মাটিতে তিনি সম্মান পেয়েছিলেন, পেয়েছিলেন আন্তরিক আতিথেয়তা, পেয়েছিলেন সুখী জীবনের সকল উপাদান উপকরণ, সমস্তই ত্যাগ করে বারবার ফিরে এসছেন এই জরা জীর্ণ সমাজে, কারণ তিনি ছিলেন এই সমাজেরই প্রতিনিধি। ঠাকুর ইচ্ছা করলে তার প্রাণের প্রিয় নরেনকে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দিতে পারতেন, কিন্তু ঠাকুর তা করেননি। তিনি যে কারণে পৃথিবীতে এসেছিলেন সেই উদ্দেশ্য সফল করতে নরেনের মতো একজন সর্বত্যাগী, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা, ধৈর্য, একাগ্রতা, জীবনকে অপরের জন্য উৎসর্গ করা, লক্ষ্যে পৌঁছানোর জন্য অদম্য ইচ্ছাশক্তি, এই গুণগুলোর প্রয়োজন ছিল। এই গুণগুলি থাকলে জগতের যে কেউ, অতি সাধারণ মানুষও পৃথিবীকে ওলট পালট করে দিতে পারে। ঠাকুরের নরেন তো ওই গুণগুলোর প্রতীক মাত্র। ওই গুণগুলি থাকলে নরেনের মতো সব বাধা অতিক্রম করা যায়। নরেনের জন্ম হয়েছিল একটি সচ্ছল পরিবারেই, কিন্তু পিতার মৃত্যুর পরে তার চরম আর্থিক কষ্টের মধ্যে দিয়ে চলে তার জীবন। মায়ের কাছ থেকে পেয়েছিলেন জীবনের মূল্যবোধ, সেটা হচ্ছে সত্য। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, সব কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। এই রকম আদর্শ নিষ্ঠাবান মায়ের সন্তান, তাকে তো জগতের দুঃখ কষ্ট ভোগ করতেই হবে। স্বামীজি তাই তার উপলব্ধির কথা বলেছিলেন, তোমার আদর্শ যত উঁচু হবে তুমি তত দুঃখী হবে। ধীরে ধীরে যত দিন গেছে ঠাকুরের সান্নিধ্যে নিবিড়ভাবে যুক্ত হয়েছেন। একসময় পদব্রজে পরিব্রাজক হয়ে বেরিয়ে পড়েছেন। অনাহারে অনিদ্রায় দিন কেটেছে, এমনও দিন গেছে ক্ষেত্রীর রাজার আতিথেয়তা ছেড়ে গাছতলায় বসে ধর্ম আলোচনা করেছিলেন। তিন দিন অভুক্ত, ধনী গরিব সমাজের গণ্যমান্য লোকজন সকলেই নানা প্রশ্ন করছে ধর্ম সম্বন্ধে, কিন্তু অভুক্ত স্বামীজির কেউ খোঁজখবর নেয়নি। স্বামীজিও প্রতিজ্ঞা করেছেন ক্ষুধা নিবারণের জন্য কারুর কাছে ভিক্ষে করবেন না। তিন দিন পরে সমাজের এক নিম্ন শ্রেণীর মানুষ ভাঙ্গি, সে স্বামীজিকে ভয় ভয় খাবার দেয়, কারণ সেটা যদি রাজার কানে যায় তবে তার শাস্তি হবে। পরিব্রাজক জীবনে এই বাস্তব অভিজ্ঞতা নিজের চোখে উপলব্ধি করলেন, যেটা রাজ আতিথেয়তায় সম্ভব নয়। নরেন যে গুরুর জীবন্ত উদাহরণ এই জগতের কাছে। মানুষকে লক্ষ্যে পৌঁছানোর জন্যে কোনো বাধাই বাধা নয়। মনের একাগ্রতা শক্তিকে দেখিয়েছেন।
কিভাবে কাজে লাগানো যায়। অত্যাশ্চর্যভাবে পাতার পর পাতা বই নিমেষে আয়ত্ত করতে পারতেন। গুরুভাইদের বলতেন, এটা কোনো কঠিন কাজ নয়, প্রতিটি মানুষের মধ্যে সেই শক্তি আছে। সে যদি পবিত্র হয়, সত্যনিষ্ঠ হয়, ঠিক ঠিকভাবে ব্রহ্মচর্য পালন করে, তার পক্ষে সকলই সম্ভব। ঠাকুরের নরেনের দৃষ্টি গিয়ে পড়ল সমাজের সেই করুণ একটি বিষয়ের উপর। সমাজে পিছিয়ে থাকা মানুষ, তার আসল কারণ হচ্ছে সমাজের উঁচু জাত নিচু জাত বলে শোষণ নিপীড়নের একটা অমানবিক প্রথা চলে আসছে। দেশকে যদি উন্নতি করতে হয় সর্বাগ্রে এদের উন্নয়ন প্রয়োজন। গুরু রামকৃষ্ণদেব যেন প্রতিটি বিষয় নরেনকে বলে কয়ে দিয়েছে। গুরুদেব যেন জানতেন তার আসার কারণ এবং সেই জন্য পরিকল্পিত হয়ে আছে কিভাবে তার জগৎকে অন্ধকার থেকে আলোতে আনতে হবে। নরেন গুরুর সান্নিধ্যে আসার পর চেয়েছিলেন নির্বিকল্প সমাধি, যাতে মুক্তি আসে। গুরুর কাছে বারবার অনুরোধ করেছিলেন। গুরু সেই সময় নরেনকে বলেছিলেন, তোকে একটা বটগাছ হতে হবে, জীবকে আশ্রয় দিতে হবে। এটাই গুরু শিষ্যের আবির্ভাবের আসল কারণ। আর শিষ্য নরেনের মধ্যে দিয়ে জগৎকে শিক্ষা দিয়ে গেলেন, ত্যাগ আর ত্যাগ, সর্বস্ব ত্যাগ করে দাও একটা মহৎ কাজের জন্য, আর বুকের ভেতর রাখো অনন্ত প্রেম ভালোবাসা। সেই কাজটি সফল করতে এই দুটির প্রয়োজন। এই দুটি বিষয়কে অবলম্বন করে কাজে নামো। মানুষের কাছে অসম্ভব বলে কিচ্ছু নেই। আর দেখিয়ে গেলেন ব্রহ্মজ্ঞান, প্রতিটি মানুষের মধ্যেই আছেন ঈশ্বর, তাই জীবকে শিব জ্ঞানে সেবা করা উচিত। এই উপলব্ধি অনুভূতি কষ্ট বিনা অর্জিত হয় না। ঠাকুর নরেনকে সব কষ্ট সহ্য করার ক্ষমতা দিয়েছিলেন। মৃত্যুর পরে সূক্ষ্ম দেহে সর্বদাই আগলে রেখেছেন তার প্রিয় শিষ্য নরেনকে। সকল রামকৃষ্ণ অনুরাগী ভক্তের কাছে নরেন হচ্ছে সত্যের প্রতীক, ত্যাগের প্রতীক, ধৈর্যের প্রতীক, প্রেম ভালোবাসার প্রতীক। নরেন কোনো ব্যক্তি নয়, একটি আদর্শের নাম swamivivekananda.